আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া
আব্বু আসছে নিতে, কারণ হচ্ছে বড় ভাইয়ের বিয়ে, গায়ে হলুদও মিস করছি, তারপর বিয়েও মিস করছি। আজকে হচ্ছে রিসিপশন, তো বউ ভাত সেখানেই যাচ্ছি।
বউ ভাত।
আব্বু আসছে নিতে, ছেলেকে রেখে যাচ্ছি। ছেলে বড় দাদির কোলে, দুই দাদি মিলে আজকে সামলাবে, আর আমি গিয়ে বিয়ে খেয়ে আসি। গেলাম বাবা, বাবা ওরে আল্লাহ, সে রাগ এখন খেয়ে আছে মনে হয়।
এটা পাপ দিয়ে যাও।
দিছি পাপ।
দিছ?
চলো চলো আমরা বের হই, চলো।
আর তাবিয়া, আল্লাহ রে, তাবিয়ার অনেক মন খারাপ যে তার বাবাইকে রেখে যাচ্ছে, খুব মন খারাপ।
তাবিয়া মন খারাপ, খুব তাড়াহুড়ো করে রেডি হইছি। চলো,
তো এই যে আমরা চারজন বের হয়েছি।
আল্লাহ হাফেজ, দোয়া রেখে।
আসো।
হ্যাঁ চলো চলো চলো।
তো হাতে মেহেদি কেন তাবিয়া?
তাবিয়া মেহেদিটা রাইখা যাইতে পারলো না।
তাবিয়া মেহেদিটা রেখে আসবে না।
তাবিয়া কি কি নিব কালেক্ট করে আগে আমার কাছ থেকে কি কি নিবে। মেহেদি ওরে নিয়ে আসছিল, ও নিয়ে যেতেছে।
বোন থাকলে এরকমই মতো না তাবিয়া? হ্যাঁ,
আমিও গেলাম, ছিনড়ে দেখেন। আল্লাহ হাফেজ। আচ্ছা এসে আসছো, খুব গরম। তাবিয়া পেছনে আছে। বাড়ির সামনে থেকে এখন বের হচ্ছি। আসলে বাইরের সাইডে স্পেস অল্প তো, এই জন্য এই জায়গাটা খুব রিস্কি হয়ে যায়। গাছ আর গাছ সাইডে, গাড়ি লাগলেই তো শেষ। আর নিজেদের গাড়ি একটু কেয়ারফুলি চালাতে হয়। গর্ত দেখা নিও কিন্তু। হ্যাঁ, অবশ্য আমাদের বাড়ির সামনে ভাঙা ছিল, এখন ঠিক হয়ে গেছে। আম্মু কি মন দিয়া দেখতেছে তার ছেলে কি করে। হ্যাঁ, বিয়ে করছি, তুমি ঠিক শুনেছ। শুনছি তুমি নাকি বিয়ে করেছো। হ্যাঁ, বিয়ে করছি, তুমি ঠিক শুনেছ। নাম তো তার কালুয়া। কাজু বাদাম খেলে ভালো লাগে হালুয়া, সরকারি চাকরি পেলে
এই যে গাড়িতে বসে আমি আমার হাতে নেল পলিশ দিছি, মানে বাসায় যে নেল পলিশ দিব সেই টাইমটাও পাচ্ছিলাম না, কারণ ছেলেকে খাওয়ানোর পরে নিজে রেডি হয়েছি তাড়াহুড়া করে। আসলে বেবি হওয়ার আগে একটা লাইফ থাকে আর এখন অন্য একটা লাইফ, তো তবু এর মধ্যে আমি এনজয় করার চেষ্টা করি। তো এদিকে হাজবেন্ডও ড্রাইভ করতেছে, অন্য একটা মোমেন্ট। আর আব্বু এসেছে নিতে, খুব আনন্দ লাগতেছে। আর বাবার বাড়িতে এই প্রথম বাবুকে রেখেও যাচ্ছি, একটু খারাপও লাগতেছে।
জানতে পারছো?
পারবো না, মানে এদিকটা নিচু হয়ে রয়েছে, এদিকটা নিচু আর ওদিকটা উঁচু।
এদিক ওইদিক ওইদিক নিচু, এদিক উঁচা।
তো চলে আসছি, আইসা দেখি বাড়ির সামনে ছাগল আর ছাগল।
তোমাদের ছাগল তো মনে হয়।
না আমাদের এই যে বাসায় এসে গহনা পরলাম, গহনা পরে
তাবিয়ার মাথা সরাও, সোজা হয়ে বসো, মাথার উপরে দেখা যায় না
এখন
এখন আবার বের হচ্ছি, ভাইদের বাসায় যাব, যেই ভাইয়ের বিয়ে।
তো, এরকম এভাবে বসো।
বাসা কাছে, একদম কাছে, তো গাড়ি দিয়ে যাচ্ছে। আম্মুর পায়ে ব্যথা, আম্মু কালকে পায়ে ব্যথা পাইছে, মচকায় গেছে পা। দেখো বরের লুকের অবস্থা কি, বর তো বর মনে হইতাছে না।
না,
এ বাবা, বিয়ে শাদী করে বিয়ে হয় না, দেখা তো মনে হইতাছে তাই আমার ভাইয়ের বিয়ে হয় নাই। ওরে বাবা রে বাবা, তোর বউ শুনলে ফাটাইবো না। দাঁড়া, যে আমার ভাই, ভাই তো পুরা ইয়ে লাগতেছে।
আসসালামু আলাইকুম আপু, আপনি কি এখানে খাইতে আইছেন? বসেন বসেন, আমি
তোমার ভাই খাওয়াবে কিন্তু, বুঝছো?
হ্যাঁ চলো, চলে এসেছি, এখন খাবো।
তো আমরা এখন এসেই খাওয়া দাওয়া।
আমরা খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। আমরা একটা স্কুল ঘরের মধ্যে বসেছি, ভাইয়ের বাড়ির সামনে স্কুল, তো সেই স্কুলে খাওয়া দাওয়া করতেছি আমরা এখন। স্কুলে খাওয়া দাওয়া। ভাইয়ের বউ, আমরা যখন আমারও বিয়ের আগে, আসিফের বিয়ের আগে, তো আমরা মানে একদম ফ্রেন্ডের মতো ছিলাম। আমরা খুব না, এর সাথে না, আমি চিনি না, কিন্তু আমি তো আমার ভাই যে এটা পছন্দ করে আমি তো জানতামই না।
তুমি চেনো আগে থেকে?
এর আগে আমি দেখছি এর ছবি, কিন্তু বুঝতে পারি না যে এর সাথে আমার ভাইয়ের আছে। যাই হোক, হ্যাঁ বুঝতে পারি নাই। যাক, ভাইও শেয়ার করে নাই, ভাই কত কিছু শেয়ার করে কিন্তু এটা লুকায় রাখছিল। তো যাক, অবশেষে বিয়েটা হয়ে গেল। সবাই দোয়া করবেন। আমার ভাবি খুব সুন্দর মাশাআল্লাহ, খুব শান্তশিষ্ট একটা মেয়ে। আমরা দেখি তো ভাইয়া দেখাইছে। তাকে বসা রেখে গেছি দাওয়াত খেয়ে, এনি বসে আছে, আর আমি হচ্ছে সব আত্মীয় স্বজনদের সাথে দেখা করলাম। অনেক দিন পরে কথাবার্তা বললাম।
তোমার এলাকা,
আব্বু এখানে বসে রয়েছে, আমি আর আম্মু সবার সাথে কথা বললাম। অনেক দিন পরে সবার সাথে দেখা হইলো, বুঝলা?
তোমার এলাকা, এদিকে তো আসোই না।
হ্যাঁ, আসাই হয় না, বিয়ের পরে তো একদমই আসা হয় না। অবস্থা দেখেন, অবস্থা দেখেন, সে খাতিরদারি করে বেড়াইতেছে। আর ওদিকে ওই যে বর বউ খেতে বসেছে,
ওর লাইফে ফার্স্ট,
ওর মজা লাগতেছে। আর আমার বিয়ের সময় তো ছোটই ছিল, একদমই ছোট ছিল, খুব মজা করে কাজ করতেছে।
আর লাইফে ফার্স্ট।
নিলাম, আসি ভাই, আল্লাহ হাফেজ। চলো আম্মুর সাথে কথা বললাম, চলো যাই।
চলো ওইদিক চলো।
যাই ফুপ্পা, চলে যাবো এখন। আচ্ছা ঠিক আছে, এখন চলে যাব।
আব্বু এসে যাবে।
কই যাবে? বুতে যাবে? এই যে দাওয়াত খাওয়া শেষ, এখন আমরা বাসায় যাব। বাসায় গিয়ে একটু রেস্ট নেব, তারপর বাড়ির উদ্দেশ্যে বের হব। এই যে বাড়িতে চলে আসছি। রে গরমের ভিতর বিয়ে খাওয়া খাওয়া কি মুখের কথা।
নাও গয়না নাও, সুন্দর না?
আসলাম, এখন ফ্রেশ হব। বিয়ে তো খাওয়া না, মারামারি গরম, ওরে বাবা।
যুদ্ধ, গরমের সঙ্গে যুদ্ধ। গরমকালে কেউ বিয়ে করতে আসবেন না। আমাদের বিয়েটা একদম না শীত না গরম।
একদম আরো অমন টাইমে মন চায় বারবার বিয়ে করি তোমার সাথে, বুঝছো? ঠান্ডায়
আচ্ছা ঠিক আছে, এই ডিসেম্বরে আবার হবে, এই ডিসেম্বরে আবার হবে।
বারবার বিয়ে করি, আবার বিয়ে হবে সামনে।
ভাইয়ের আবার 3 নাম্বার বিয়ে।
কয় নাম্বার বিয়ে?
তোমার আবার 3 নাম্বার বিয়ে।
দুইটা হয়ে গেছে না?
দুই নম্বর হলো তোমার।
হ্যাঁ, ওই যে বিয়ে, মেয়ের বিয়ে, তারপর সেকেন্ড বিয়ে, এখন থার্ড বিয়ে হবে।
থার্ড বিয়ে।
ওইটা আমি দেখছি তামিলে কি নাম শোনা, এটা ফার্স্টে।
আরে বাস, তাহলে হচ্ছে যতদিন যতদিন আমরা বেঁচে থাকবো বিয়ে করে যাব বছরে, তাই তো সেই অবস্থা।
ইনশাল্লাহ। আমার সর্দি লাগছে। এই যে বাবার বাড়িতে এসে অনেকক্ষণ রেস্ট নিলাম, রেস্ট নিয়ে আম্মু আব্বুর সাথে অনেকক্ষণ বসে গল্প করলাম। আবার ড্রেসও আম্মু এটা বানায় রাখছিল আমার জন্য, এই ড্রেসটা আম্মু সেম এই ড্রেস নিজেও একটা পরছে, তাবিয়ার জন্য একটা বানাইছে, আমার জন্য। এটাই পরে ফেললাম। শাড়ি পরে একদম পুরো টায়ার্ড হয়ে গেছিলাম, আর অনেকদিন পরে পরছি না শাড়ি, রাইখে গেলাম শাড়ি, থাক বাড়িতেই থাক।
আর শাড়িটা প্যাকেট দিতে
আমার এক জায়গায় থাকলেও সুবিধা হয়, ওদিকে থাকলেও মানে যে জায়গায় গেলাম কাপড় আর নেওয়া লাগে না। আর আম্মু বানায় রাখছে দেখে এই বাড়িতে এবার একটু মোটা হয়ে গেছে, এরপরে তার কাপড় হয় না একটাও আগে, তা আম্মু বানায় রাখছে। তো এখন বের হয়ে যাবো, ওয়েদারটা ভালোই আছে, ঠান্ডা আছে।
আমি আবার সুন্দর গাছ কাপড় কিনছি জানো।
তাই
হ্যাঁ।
কিন্তু বানায় রাখতে তাহলে পরবো না।
না,
তোমার এই বেশি মানায়, আমার একটু কমই মানায়। কাপড়ের আম্মু সুন্দর মানুষ তো, আম্মু যা পরে না তাই ভালো লাগে।
তা থ্রি পিস হবে না আমার? আমি থ্রি পিসই পরতে ভালো লাগে আমার।
তো বাবার বাড়িতে আসছি, মানে এই প্রথম ছেলে হয়েছে 2 মাসের ছেলেকে রেখে চলে আসা পড়ছি। তো ছেলে কিন্তু তাদের কাছে খুব ভালো থাকে, কোনো প্যারা হয় না, এই জন্য রেখে।
হ্যাঁ, ওই যে মেয়েকে বিদায় দিচ্ছি।
আমার শ্বশুর আব্বু হচ্ছে খুবই মজার খাবার। এই যে বিয়ে হয়েছে আমার 1 বছর 7-8 মাস হয়ে গেছে না, এর মধ্যে
হ্যাঁ, এক বছর ভিতরে আজকে প্রথম কচুর লতি।
এই প্রথম দেখলাম যে কচুর লতি আনছে। এর আগে কখনো আনছে? কখনো আনে না।
তবে খাই নে।
আমার শ্বশুর জীবনের প্রথম কচুর লতি নিয়ে আসছে।
আনবে কি করে, এই যে তুমি আবদার করেছো তাই আনেছে।
আমরা নানা বাড়িতে গিয়ে খাইছি, আমার শাশুড়িরও ভালো লাগছে বেশ, আমারও বেশ ভালো লাগছে। তো আমরা গল্প করছি বাড়িতে এসে, এই দেখেন কচুর লতি নিয়ে আসছে।
হ্যাঁ,
তবে আরেকটা কি আম্মু জানেন, কচুর লতি চিকন গুলা বলে বেশি স্বাদ লাগে, এটা বেশ মোটা হয়ে গেছে।
মোটা। হ্যাঁ হ্যাঁ
খাই মোটাটা, পরে আবার চিকনটা পরবো না পরে, আগে
কত লাল লাল
হ্যাঁ,
এটা খায়া দেখতে হইবো কেমন লাগে।
চিকন দেখি নিয়ে আসিনি রবি, এ মুড়া তাই
চিকন গুলা মনে হয় বেশি স্বাদ লাগে কি মামি বললো চিকন গুলা বেশি স্বাদ লাগে।
শুনলে তো সব শেষই চলে হয়ে যায়, তাই বলছে।
আচ্ছা, এরপরে হচ্ছে এগুলা কি
কি, এটা আমার ছেলের জন্য একটা টি শার্ট।
দেখো পাগল।
বড় আনবা, যদি আনো বড় আনবা।
না না, এটা 6 মাস পর্যন্ত পড়তে পারবে।
তোমার ছেলের সবগুলা যেগুলো আগে আনছে এখন ব্লাউজের মতো হয়ে গেছে।
আচ্ছা খোলা তো দেখি টি শার্ট হবেন নাকি?
হবে বাবা, আমি জিজ্ঞেস করে আনছি।
হ্যাঁ আম্মু, আপনার নাতির সবগুলো ব্লাউজ পিসের মতো হয়ে গেছে।
হ্যাঁ, ছোট হয় এনে ওই জামা গুণ এখন হচ্ছে ভালো।
ছোট হয়ে গেছে সেগুলো ড্রয়ার জমানা বাজা ফেলা দিবা, সাইড করে দিবা।
পড়ুক, আর কয়েকটা দিন পরতে পারবো, পরে ফেলা দেবো।
টি শার্ট হবে।
এখন হবে না আম্মু?
হবে
শালা জামাই আসে না।
আমার সাল তো প্যান্টেই পরে না, কি সুন্দর প্যান্ট সাউলের খালারে দিয়ে দিতে বা কালকে একটা প্যান্ট দিতেছিল, হাসবো না কাঁদবো, পরে পরে ঘুরতেছে।
না গো।
ওখানে সব জমাইছি, আমাকে তুললাম সব।
এই যে
সুন্দর হয়েছে।
ভালোই লাগছে।
সুন্দর হয়েছে না?
হ্যাঁ সুন্দর হয়েছে। এই একটা একটা করে আনলে মানে অত টাকা গায়ে পড়ে না।
টাকা গায়ে পড়ে না।
আচ্ছা, ছেলের দুধ নিয়ে আসা হয়েছে।
আচ্ছা, অনেকে জিজ্ঞেস করে তুমি হচ্ছে বুকের দুধ খাও না প্যাকেট দুধ খাও বোতলের?
হ্যাঁ, আমি তো সব সময় খাওয়াই না, ধরেন কাজের জন্য যখন যাই, আর এটা আমি ডক্টরের সাজেস্টেই নিছি, কারণ তার সাজেশন তার সাথে আমরা শেয়ার করছি যে আমরা তো ব্যবসা করি, বিজনেসের কাজে আমাদের বের হইতে হয়, এখন তো মাত্র শুরু হয়েছে, আমরা বিজনেসে আরো নামবো, আরো ভালোভাবে কাজ করব। তো ডক্টরের সাথে আমরা বলছি সবকিছু খুইলা। তো আমি কিন্তু এক মাস, পুরো এক মাস আমার বুকের দুধে খাওয়াইছি। তারপরে গিয়ে বাড়তি যখন 2 ঘন্টা 3 ঘন্টার জন্য আম্মুর কাছে রাখা যায়, আম্মু একবার দুইবার এর বেশি আর ফিডার খায় না।
ওই একবার দুইবার খায়।
এরপরে তো আমি থাকি ওর কাছে, আর আম্মুর কাছে আম্মু খাওয়ায়, আবার আমার কাছে আম্মুর কাছে নিয়ে আসে, আম্মু রাখে, আম্মু হেল্প করে, এমনিই আসলে রাখা হয়, বুঝছেন? এটাই হচ্ছে কথা। আর এটা দুধ খাওয়াইতেছি কারণ আমার ছেলে খায় ফেলছে, তো এখন ওর একটা বাড়তি একটা চাহিদা হয়ে গেছে, এখন এটা ওরে ইয়েও করা যাবে না, এটা ওর এখন অভ্যাস হয়ে গেছে।
হ্যাঁ,
আর এটা খুবই ভালো, আর এটা আমাদের এখানে অনেক বাচ্চারাও খাইছে। আর ডক্টরও বললো যে যেই ডক্টর দেখাইতেছে উনি খুব ভালো একটা ডক্টর।
এটি খাওয়া পাই গেছে মানে শরীরের সাথে মানে ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ, ওর সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে শরীরের সাথে।
হুম।
চিপস নিয়ে আসছে, ডিম নিয়ে আসছে, শ্যাম্পু নিয়ে আসছে।
ডিম হচ্ছে সেদ্ধ করে খাবা এক একটা।
ওই নিয়ে আসি সেদ্ধ করে থুই।
এই দেখেন আমরা পাতা শ্যাম্পু ইউজ করি, আমরা কিন্তু সবকিছু ইউজ করি কম বেশি।
না না, এই শোনো, পাতা শ্যাম্পু দিল 2 টাকা খুচরা নাই, আর কি শ্যাম্পু দিয়ে দেন,
ও ডিম দিয়ে
হ্যাঁ, আমি তো পাতা শ্যাম্পু দিয়ে আম্মু এই মাঝে মধ্যে ধুই, আম্মু কিনাই না রেখে তো অনেক সময় শ্যাম্পু থাকে না, সবই ব্যবহার করতে হয়।
সবই ইউজ করতে হয়।
আর চিপস নিয়ে আসছে, চানাচুর নাকি?
হয়, এটা চানাচুর নিয়ে আসলাম।
আর এটা কি?
হ্যাঁ, এটা তোমার জন্য চটপটি।
এটা ফুচকা, চটপটি, ভালোই করছে, খাবো না। তো এই হচ্ছে টুকটাক কেনাকাটা করে নিয়ে আসছে। আমরা বাড়ি থেকে আসছি, আসার পরে উনি আবার বাইরে গেছিল।
আমি যখন রাত্রে আসলে পারে এই আমি হাতে, আমার হাতে কিছু থাকবেই, ঠিক আছে?
হ্যাঁ,
আমি কোনোদিন বাসায় খালি হাতে ঢুকি না, ঠিক আছে?
খালি হাতে ফিরাই না, তাই তো
খালি হাতে
এটাই ভালো,
কেউ যাবি না।
হয় তার জন্য খাবার থাকবে, নাই বাজার থাকবে হাতে টুকটাক, ঠিক আছে?
পুরুষ মানুষের এটাই তো কাজ না আম্মু? কারণ তাইলে আমি আর আমার, তুমি ঢুকবা বাজার নিয়ে, আমার শ্বশুর ঢুকবো বাজার নিয়ে, এজন্য আমারও টেনশন থাকবে না, আমার মারও টেনশন থাকবে না।
কচুর লতি খাও, কচুর লতি দিয়ে তোমাদের খাবার, আমার তো খাবার না।
কাল হেভি খাবার হবে, হেভি লাগবে।
তুমি তো আগেই ভয় পেয়ে যাও।
তোমার মাছ রান্না করে দিয়ে
না না, আমি ভাই সিলিন্ডার, আমি একবার একটু চিংড়ি মাছের বড়া খাই আমার যেরকম, ওই
না, চিংড়ি খাইলে তোমার অবস্থা সিরিয়াস। আমি চিংড়ি মাছ কখনো কখনোই
কি অবস্থা,
ওই কুচো চিংড়ির বড়া খাই, তোমরা যেটা রান্না করবা এই কচুর লতি, ওইটা খাই আমার
খাইতে দিব না।
কি
যেরকম চোখ টোক ফুলে
আমি তো
অবস্থা, খাওয়ার মধ্যে
গেছে।
কখনোই বলবো না, আমি ওই যে দেখছি তো নিজের চোখে, আমি বলবো না কখনোই তুমি চিংড়ি মাছ খাও, খুব খারাপ অবস্থা হয়ে যায়।
ছটফট করছে। হ্যাঁ, না ও তো বলবো না তুমি, দরকার হয় ও নিরামিষ খাবি তাও ভালো।
হ্যাঁ
আমার ডিম ভাজা দেওয়া তাও আমার যথেষ্ট, কিন্তু আমি ভাই সুস্থ আছি আলহামদুলিল্লাহ, কিন্তু ওই সুস্থ থেকে অসুস্থের দিকে যাওয়া।
তাও ভালো, আলহামদুলিল্লাহ।
কিন্তু আমি খাতে পারি তো চিংড়ি
না না, সবাই তো সব
আবার শুট করে না।
মিংড়ি সব খাই আমি।
কি শোনো, সবার অ্যালার্জি এক না, তোমার অ্যালার্জি চোখ চুলকানো ইয়ে, কিন্তু আমার দেখো আল্লাহর রহমতে হাসি বেশি না, তোমাদের মতো হাসি নাই।
শুনেন, আপনিও ধরেন খাইতে খাইতে অ্যাডজাস্ট হয়ে যায় শরীরের সাথে। আবার বলি শুনো, তুমি তো সব খাবার খাও না, একটু মাইনা মেনে খাও তো, এই জন্য সব আবার তোমার অ্যাডজাস্টও হয়।
আমার হচ্ছে ডাস্ট অ্যালার্জি, বুঝছো? আমার ধরো হচ্ছে ডাস্ট অ্যালার্জি, আমাদের ধুলাবালি যেরকম লাগলে পারে শুরু হয়ে যায়।
কত মানুষ আছে না ডক্টর বলে এটা খাইবে না, ওইটাই বেশি বেশি করে খায়।
আমি যে বাকি তুলা কোনো কিছু পড়তে পারিনি, তুলা কাপড় চোপড় পরতে পারিনি।
হ্যাঁ, ওই যে আপনারও ডাস্ট অ্যালার্জি, আমার আম্মুর ডাস্ট অ্যালার্জি, আপনার ছেলেরও ডাস্ট অ্যালার্জি, আপনারও, সবারই দেখি।
বা খালা বাড়ি গিয়েছে তুলা না চাদর দিয়ে আমার গায়ে দিতে ওরে আসে
আমার শাশুড়ি মারও ডাস্ট অ্যালার্জি,
আমার হাঁচি হয়, আমি একটু দূরে দূরে থাকি, আমারও হাঁচি হয়ে যায় একটু ওই লাইটটা দিলে কাপড় ওই কাপড়ই করলে ওই আমার হাঁচি হাঁচি শুরু হয়ে যায়।
ধুলা নাকে গেলেই তো হাসি হয়।
ওইটাই তো অ্যালার্জি কচুরলতি।
টুকটাক বাজার করা হয়ে গেছে। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ব্লগ এখানেই, আল্লাহ হাফিজ।